বন্ধুগণ, আইপিএল 2022-এর প্রত্যেকটা ম্যাচে আপনারা চমক উপভোগ করছেন। তো আইপিএল এর পরবর্তী ম্যাচগুলোতে যেসব চমক অপেক্ষা করছে তার জন্য আপনাদেরকে আইপিএল এর পরবর্তী ম্যাচগুলোর সাথে থাকতেই হবে। তো আপনারা দেখেছেন গতকাল আশুতোষ শর্মা কি অসাধারণ অনবদ্য ইনিংসটা নিয়ে খেললেন। এই আশুতোষ শর্মা বিগত আইপিএলে কিন্তু কখনোই এমন ধরনের পারফরমেন্স তিনি দেখাতে পারেননি। আমরা দেখেছি আশুতোষ শর্মা ম্যাচের কাছাকাছি গিয়েছেন কিন্তু ম্যাচ জেতাতে পারেননি, এরকম ইনিংস আমরা দেখেছিলাম। কিন্তু ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়া এই আশুতোষ শর্মাকে একদম পরিবর্তিত একজন ক্রিকেটার মনে হচ্ছে, একজন পরিবর্তিত, একজন পরিপূর্ণ একজন ব্যাটসম্যান মনে হচ্ছে। তো এই আশুতোষ শর্মার মতো ঈশান কিষানের কথাটাও বলতে হয়। ঈশান কিষান আসলে ভারতীয় ক্রিকেটে রাজনীতির শিকার। ঈশান কিষান ঘরোয়া লিগে খেলেন না, রঞ্জি ট্রফি খেলেন না, তিনি এসব অভিযোগ মাথায় নিয়ে এতদিন ঘুরে বেড়াচ্ছিলেন এবং মুম্বাই ইন্ডিয়ান্স তাকে দূরে ঠেলে দিয়েছিল। মুম্বাই ইন্ডিয়ান্স তাকে এবার দলে নেয়নি। অথচ ঈশান কিষান কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের একজন পরীক্ষিত পারফর্মার এবং মুম্বাই ইন্ডিয়ান্সের এই অসাধারণ অসাধারণ ইনিংস আমরা ঈশান কিষানের ব্যাট থেকে দেখেছি। তারপরও মুম্বাই ইন্ডিয়ান্স ঈশান কিষানকে বের করে দিল। তো সেই ঈশান কিষান একটা ইনিংসের দরকার ছিল তার নিজেকে আবার নতুন করে প্রুভ করার, যে ঈশান কিষানরা কখনোই হারতে জানেন না, ঈশান কিষানরা কখনোই হার মেনে নিতে জানেন না। প্রতিভা থাকলে আপনাকে তার মূল্য দিতেই হবে। তো এই আইপিএলে ঈশান কিষান, আশুতোষ শর্মার মতো আরো 2-3 জনের ওপরে পুরো অডিয়েন্সের, পুরো দর্শকদের নজর থাকবে। তার মধ্যে অঙ্কৃশ রঘুবংশীর কথা আমি বলবো। কলকাতা নাইট রাইডার্সের হয়ে যে তরুণ ক্রিকেটারটা খেলছেন তারপরে সবার নজর থাকবে। এছাড়া ধ্রুব জুরেল, তিনি তো ভালো ব্যাটসম্যান, কিন্তু এই আইপিএলে তাকে যেন একদম আলাদা রূপে নিজেকে চেনাচ্ছেন তিনি। এই আইপিএলে ধ্রুব জুরেলকে আলাদা করে দেখতে হবে, তার দিকে আলাদা করে নজর রাখতে হবে। আমার মনে হচ্ছে ভারতের পরবর্তী নেক্সট বিগ স্টার হতে চলেছেন ধ্রুব জুরেল। রিয়ান পরাগও সম্ভাবনাময় ছিলেন, কিন্তু পরাগকে এই আইপিএলে হয়তো আমরা কিছুটা মলিন দেখতে পাবো, অথবা পরাগ হয়তো ঘুরে দাঁড়াবেন। তবে ধ্রুব জুরেল প্রথম ম্যাচ থেকেই এই আইপিএল যে তিনি পাখির চোখ করেছেন সেটা বলে দেওয়াই যাচ্ছে। তো ক্রিকেটারদের আসলে এমনই হওয়া উচিত। ক্রিকেটাররা যদি নিজেদেরকে নিজেদের সাথেই প্রতিযোগিতায় না নামায়, অর্থাৎ একটা টার্গেট সেট করে নিজেকে যদি সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য অনবরত চেষ্টা করতে না থাকে, তো কখনোই সেই ক্রিকেটার উন্নতি করতে পারেন না। একটা দেশের ক্রিকেট বোর্ড বলেন, কোচ বলেন, অত্যন্ত নামি দামি কোচ রাখলেন, অত্যন্ত নামি দামি ক্রিকেট বোর্ড বা অত্যন্ত সৎ এবং নিষ্ঠাবান ক্রিকেট বোর্ড বা অ্যাঙ্কর রোল বা মেন্টর যাই বলেন না কেন, সবকিছু আপনার আছে। আপনার নিজের যদি চেষ্টা না থাকে আপনি কখনো উঠে দাঁড়াতে পারবেন না। বাংলাদেশের ক্রিকেটারদের শিক্ষা নেওয়ার জায়গা আছে এই ঈশান কিষান থেকে, ধ্রুব জুরেল থেকে, আশুতোষ শর্মার থেকে। আইপিএল বিশ্বমঞ্চের মেগা আসর। বর্তমানে টি-20 বিশ্বকাপের চাইতে আমি মনে করি আইপিএল এর আসরটার প্রতি দর্শকদের নজর বেশি থাকে, কারণ বিশ্ব ক্রিকেটের সব তাবড় তাবড় স্টার মহারথীরা, রথী মহারথীরা এই আইপিএল এ যোগদান করে। তো সেজন্য আইপিএল কে পাখির চোখ যদি করতে পারে ভারতের তরুণ প্রতিভাবান প্লেয়াররা, তাহলে তারা যে কিছু করে দেখাতে পারে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো বাংলাদেশি ক্রিকেটারদের আমি বলবো, আইপিএল এর এই সব তরুণ প্রতিভা যারা নিজেদেরকে প্রমাণ করেছেন, যারা নিজেদেরকে কঠোর পরিশ্রমের মাধ্যমে একটা পর্যায়ে নিয়ে গিয়েছেন, তাদের দেখে আপনারা শিক্ষা নেন, আপনারা চেষ্টা করেন, আপনাদের প্রতিভা আছে এবং প্রতিভার পালে যদি পরিশ্রমের একটু হাওয়া লাগানো যায় তাহলে কোথায় পৌঁছে দেওয়া যায় ঈশান কিষানরা কিন্তু দেখিয়ে দিচ্ছে। আপনারা কেন পারবেন না? বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক, বাংলাদেশি ক্রিকেটারদের সঠিক বোধোদয় ঘটুক, বাংলাদেশি ক্রিকেট বোর্ড তাদেরকে সঠিকভাবে সহযোগিতা করুক, তাদের পাশে দাঁড়াক এবং সবশেষে বাংলাদেশের তামিম ইকবাল, যিনি গতকাল অসুস্থ হয়ে পড়েছিলেন, তার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।